মনোরঞ্জনে আপনাদের সকলকে স্বাগত। ভারতের বাইরে রহস্যময় কয়েকটি হিন্দু দেবস্থান নিয়ে আজ আমরা আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। খুব কড়া হিন্দুবাদীদের প্রোপাগান্ডা নয়, একথা ইতিহাস সিদ্ধ যে হিন্দু সংস্কৃতি বিশ্বের একটি বিপুল অংশে বিস্তৃত লাভ করেছিল। হিন্দু বলতে এক্ষেত্রে প্রাক ইসলামিক ভারতীয় সংস্কৃতির কথা বলা হয়েছে। বৈদিক যুগ থেকে এই সংস্কৃতির সঙ্গে বিশ্বের অন্য সভ্যতার আদান প্রদান শুরু হয় ভাবলে ভুল হবে। প্রাক বৈদিক ভারতীয় সংস্কৃতি অর্থাৎ হিন্দু সভ্যতার কালেও ভারতীয় সংস্কৃতির সঙ্গে নিবিড় যোগ তৈরি হয় সমসাময়িক অন্য সভ্যতাগুলির। ফলে লিঙ্গ উপাসনা ও অন্যান্য ধর্মীয় আচার থেকে শুরু করে দেবদেবীরাও ছড়াতে শুরু করেন বিশ্বের অন্যত্র। বহুকাল পরে প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের দাক্ষিণ্যে এমন কিছু বিষয় সম্বন্ধে উঠে আসে যেগুলি রহস্যময় আখ্যা দেওয়া ছাড়া উপায় থাকে না। এর মধ্যে কয়েকটি শূন্যগর্ভ দাবি বলেও মনে হতে পারে, কিন্তু তারপরেও খুঁতখুত করতে পারে মন, কোথাও যেন একটা খটকা লেগে আছে। কিন্তু সেই সঙ্গে এটাও মনে হতে পারে, কিভাবে পৌঁছলো হিন্দু সংস্কৃতি এইসব জায়গায়। প্রথমত, মধ্য আমেরিকার হন্ডুরাসে হোয়াইট সিটি নামের লুপ্ত শহর সংক্রান্ত এক কিংবদন্তি দীর্ঘকাল ধরে চালু ছিল। গবেষক চার্লস লিন্ডবার্গ দাবি করেন, মস্কুইতিতা অঞ্চলের অরণ্যে তিনি সেই শহরের সন্ধান পেয়েছিলেন। কিংবদন্তি অনুসারে এই শহরের বাসিন্দারা নাকি এক বানর দেবতার উপাসনা করতেন। উনিশশো চল্লিশ সালে থিওডোর মোর্ডে নামে একটি অভিযাত্রী লিন্ডবার্গের বর্ণনা কাজে লাগিয়ে সেই অঞ্চলে অভিযান চালান এবং এক সুবিশাল বানর দেবতার সন্ধান পান। পরে ইউস্টন বিশ্ববিদ্যালয়ের একটি অনুসন্ধান দল সেখানে যায় এবং সেই জঙ্গলের মধ্যে বেশ কিছু পিরামিড জাতীয় মন্দির ও বানর দেবতার মূর্তির কথা জানায়। তাদের তোলা ছবি দেখে অনেকেই বলতে থাকে, এই বানর দেবতা ভারতের জনপ্রিয় দেবতা শ্রী হনুমান ছাড়া আর কেউই নয়। দ্বিতীয়, রাশিয়ার ভোলগা অববাহিকার একটি গ্রাম থেকে প্রত্নতাত্ত্বিকরা বেশ কিছু বিষ্ণু মূর্তি খুঁজে পান। তাদের মতে মূর্তিগুলি পঞ্চম থেকে দশম শতকের। কিভাবে সেখানে মূর্তি গেল তা নিজ ধন্দে পড়ে যান তারা। তাহলে কি এই অঞ্চলে ভারতীয় সভ্যতার বিকাশ লাভ করেছে? তৃতীয়, চীনের গুয়াংঝু অঞ্চলে বেশ কিছু হিন্দু মন্দিরের সন্ধান পাওয়া গিয়েছিল। আজ কিন্তু সেখানে কোনো হিন্দু ধর্মবিশ্বাসী কেউই থাকেন না। চীনে বৌদ্ধ সংস্কৃতির প্রভাবের কথা সবাই জানেন, কিন্তু হিন্দু সংস্কৃতির বিষয়টা রহস্যময়।
চতুর্থ, ইন্দোনেশিয়ার ভারতীয় সংস্কৃতির বিস্তারের কাহিনী সকলেরই জানা, কিন্তু ঠিক কেমন ছিল এই সংস্কৃতির স্বরূপ, ঠিক কী ধর্ম পালন করতেন সেকালের জাকার্তবাসীরা, এই প্রশ্ন অমীমাংসিত থেকে গিয়েছে অনেকটাই। পঞ্চম, খ্রিস্ট ধর্মের প্রাণকেন্দ্রে ভাটিকান সিটির গঠনের সঙ্গে গৌরীপট সম্মিলিত শিবলিঙ্গের গঠনের সাদৃশ্যের কথা অনেকেই বলেন, তবে বিষয়টি বিতর্কিত। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানান আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।